আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অতিরিক্ত হস্তমৈথুন করলে আপনার কি কি মারাত্মক ক্ষতি হতে পারে। অতিরিক্ত হস্তমৈথুনের কারণে অকাল বীর্যপাত, প্রিম্যাচিওর ইজাকুলেশন হতে পারে, অর্থাৎ আপনার খুব অল্প সময়ে বীর্যপাত ঘটবে। স্ত্রী সহবাস শুরু করতে করতেই যেন সব কিছু শেষ হয়ে যাবে। অতিরিক্ত হস্তমৈথুনের ফলে স্বামী তার স্ত্রীকে সন্তুষ্ট করতে পারবে না। দ্রুত বীর্যপাতের সমস্যা থাকলে বৈবাহিক সম্পর্ক বেশি দিন স্থায়ী হয় না। স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লেগেই থাকে। আর এত সব সমস্যা তৈরি হয় অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে। অতিরিক্ত হস্তমৈথুনের ফলে বীর্য পাতলা হয়ে যায়। বীর্য বেশি পাতলা হয়ে গেলে বীর্যের শুক্রাণুর সংখ্যা কমে যায়। তখন বীর্যের শুক্রাণুর সংখ্যা হয় 20 মিলিয়নের চেয়ে কম, যার ফলে মেল ইনফার্টিলিটি দেখা দেয় বা পুরুষের বন্ধ্যাত্ব রোগ দেখা দিতে পারে। সন্তান জন্মদানে ব্যর্থতা দেখা দিতে পারে। একজন পুরুষ যখন স্ত্রীকে রমণ করেন তখন তার পুরুষাঙ্গ থেকে যে বীর্য বের হয় সেই বীর্য শুক্রাণুর সংখ্যা হয় 42 কোটির মতো। বিজ্ঞান বলে কোনো পুরুষের থেকে যদি 20 কোটির কম শুক্রাণু বের হয় তাহলে সে পুরুষ কোনো সন্তানের জন্ম দিতে পারে না। অতিরিক্ত হস্তমৈথুন পুরুষের যৌনাঙ্গকে দুর্বল করে দেয়। অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে যৌনাঙ্গ বাঁকা হয়ে যায়। অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে যৌনাঙ্গের গোড়া চিকন হয়ে যায়। যারা হস্তমৈথুন করে ফেলেছেন, আগে হস্তমৈথুন করেছেন, এখন ছেড়ে দিয়েছেন, হস্তমৈথুন করে যে ক্ষতি আপনার হয়েছে সে ক্ষতিগুলো আপনি পুষিয়ে নিতে চাচ্ছেন, তাহলে আমাদের এই ভিডিওর দ্বিতীয় পর্বটি দেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।